একেই মাসের শেষ হতে যাচ্ছে। ব্যালেন্স শিট মেলানো থেকে আরম্ভ করে জমে থাকা ফাইলগুলো সদ্গতি করে অফিস থেকে নীলেন্দু মিত্র ওরফে নীল যখন বেরোলো, ঘড়ির কাঁটা তখন প্রায় আটটা ছুঁই ছুঁই। ওর অফিস ধর্মতলা। এমনিতেই যে কোনো পুজোর মরশুমে কেনাকাটার ঢল লেগে থাকে এই চত্বরে, আর দুর্গাপুজো থেকে দিওয়ালি এই সময়টা তো পা ফেলা দায়। সেই সাথে আজ দুপুর থেকে তেড়ে বৃষ্টি হয়েছে। বিকেলে প্রকৃতি দেবী একটু ক্ষান্ত দেওয়াতে লোকজন সব বেরিয়ে পড়েছে কেনাকাটার কাজে। হকারদের চিল চিৎকার থেকে আরম্ভ করে ফাস্টফুডের স্টলে তীর্থের কাকের মতো খাবার লাইন, সব মিলিয়ে রাস্তাঘাটে গজা খিচুড়ি অবস্থা। ভিড়ভাট্টা পার হয়ে মেট্রো ধরে নাকতলা পৌঁছতে পৌঁছতে এখনও প্রায় ঘণ্টাখানেক। অগত্যা তাই ঠেলে ঠুলে মেট্রো স্টেশনের দিকে এগোতে থাকে নীল। এমন সময় মুঠো ফোনের বিশেষ টোনটা জানান দেয় রক্তিমা ওরফে রিমি, মানে ওর স্ত্রী ফোন করেছে। কোনো মতে বুক পকেট থেকে ফোনটা বার করে ধরতেই ভেসে আসে রিমির গলা, শোনো, আজ ফেরার সময় আমাদের পাড়ার মোড়ে ওই নতুন দোকানটা থেকে বিরিয়ানি নিয়ে এসো, দারুণ বানায় বিরিয়ানি ওখানে। আজ আর রান্না বান্না করতে ইচ্ছে করছে না। মুহূর্তের মধ্যে মাথাটা দপ করে জ্বলে ওঠে নীলের। বাড়িতে বসে মহারানীর হুকুম দেখো, কি এমন কাজ করে সারাদিন যে বাড়িতে বসে থেকেও রাত্রের রান্না করার ইচ্ছে নেই। কিন্তু মুখের জবাব মুখে রেখে মেট্রো এসে পড়াতে ঝপ করে উঠে বসে ও। ভিড়ে ঠাসা মেট্রোয় কোনো মতে একটা কোণে ম্যানেজ করে দাঁড়াতেই নীলের চোখ চলে যায় এক ভদ্রমহিলার দিকে। শীতাতপ নিয়ন্ত্রিত কামরাতে চিড়ে চাপটা হয়ে কুলকুল করে ঘামতে ঘামতে ফোনে উনি বলে চলেছেন, তুমি আর একটু অপেক্ষা করো মন্দামাসি, আমি যেভাবেই হোক আধ ঘন্টার মধ্যেই বাড়ি ঢুকছি। আসলে বড় বাজার থেকে বেছে বেছে ব্যবসার জন্য শাড়িগুলো তুলতে এত সময় বেরিয়ে গেল। তাতানকে প্লিজ একা রেখে যেও না, বড্ড দুষ্টু হয়েছে ছেলেটা। ওর বাবাও এখনও বাড়ি ফেরেনি। একা বাড়িতে থাকলে যে কী কী করবে তাতান, ভাবলেও আমার গা হিম হয়ে যায়। আর আমাকেই তারপর সব জবাবদিহি করতে হবে। চমকে ওঠে নীল। মহিলারা সত্যি দশভুজার মতো কতদিক সামলে চলেন, সে কথা কি একবারও ভাবে পুরুষরা? ওর বউ রিমিও তো একটা ছোটোখাটো ছবি আঁকার স্টুডিও আছে বাড়িতে, কতবার খোঁজ নেয় নীল সেই সম্পর্কে। অথচ দিনের পর দিন রিমি তো অফিস আসার আগে ওর পোশাক আশাক থেকে আরম্ভ করে লাঞ্চ বক্স পর্যন্ত হাসি মুখে এগিয়ে দেন বিনা অভিযোগে। হিসাব মতে দেখতে গেলে সংসারের পুরো হালটাই ধরে রেখেছে ওর স্ত্রী রিমি। না, আজ একটু অন্যভাবে ভাবতে হবে। সামনেই কালী পুজো আসছে, আলোয় ছোঁয়া সংসারটা যদি একটু অন্যরূপে সাজানো যায় মন্দ কি? আজ মেট্রো থেকে নেমে পড়ার মোড়ে আবার খাবো রেস্তোরাঁর থেকে মটন বিরিয়ানি তো নেবেই, তার সঙ্গে রিমির পছন্দের ফুলও নেবে বলে ঠিক করে।
কেনাকাটা সেরে বাড়ি ফেরে নীল। রিমি দরজা খুলতেই একগাল হেসে বউয়ের দিকে ও বাড়িয়ে দেয় ফুলের তোড়া। কি গো, হঠাৎ ফুল আনলে কেন? আজ তো আমাদের দুজনের কারুর জন্মদিন বা বিবাহবার্ষিকী কিছুই নেই। রিমি বলে অবাক হয়ে। ভ্রু নাচিয়ে নীল বলে, সেদিন সীমা আর্ট গ্যালারিতে তোমার ছবিগুলোর প্রদর্শনী ছিল, আমি যেতে পারিনি, তাই শুভেচ্ছা জানালাম আজ। তুমি আবার এসব কম্প্রোমাইজ কবে থেকে করা শুরু করলে নীল? বছর দেড়েক আমাদের বিয়ে হয়েছে, তার মধ্যে আমার আঁকা নিয়ে তিন চারটে প্রদর্শনী হয়েছে, তুমি যাওনি কাজের চাপ আছে বলে। কই তারপর কোনো দিন তো দেখিনি এভাবে শুভেচ্ছা জানাতে। আজ কি এমন হলো? রিমি বলে নীলের হাত থেকে বিরিয়ানির প্যাকেট নিয়ে খাবার টেবিলে গুছিয়ে রাখতে রাখতে। হ্যাঁ, করিনি কখনো, কারণ সেভাবে ভাবতে পারিনি। আজ কোথাও গিয়ে মনে হলো বা বুঝতে শিখলাম কম্প্রোমাইজ মানে আপোষ নয় বা হেরে যাওয়া নয়, বরং সংসারটা যাতে ঠিকমতো চলে তার জন্য দুজন দুজনের কাছে সমর্পণই হলো কম্প্রোমাইজ। তাই ভাবলাম যে ভুলটা আমি বারবার করেছি আত্মশুদ্ধির মাঞ্জাতে সেটাকে উড়িয়ে নতুন করে শুরু করতে। রিমিকে নিজের বুকে খুব কাছে টেনে নিয়ে বলে নীল, আচ্ছা এবার ছাড়ো, অনেক হলো, আর সোহাগ করতে হবে না। নিজের ভুল বুঝতে পেরেছো এই অনেক। এখন হাত মুখ ধুয়ে ঝটপট খাবে এসো, নইলে বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে। আর খেতে খেতে কালী পুজোয় ঠাকুর দেখতে দেখার প্ল্যানটাও করে ফেলবো আজই। রিমি নীলের বাহুবন্ধন থেকে নিজেকে মুক্ত করতে করতে জো হুকুম মহারানী বলে স্নান ঘরে যায় ও। খাওয়া দাওয়ার শেষে ওদের দাম্পত্য সুখের ভালোবাসারা ঝরে পড়ে টুপটাপ শিউলি ফুলের মতো। সাংসারিক মান অভিমান নোয়া নৌকায় ভাসিয়ে ঘনিষ্ঠ হয় দুটি হৃদয়, নীল আর রিমি। অদূরে কোথাও থেকে ভেসে আসে আজ ঠোঁটের কোলাস থামল কাজ, মন তোমাকে ছুঁয়ে দিলাম। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।